যোগাযোগ বন্ধ এমন অবস্থায় যদি তোমার মধ্যে এই সাইনগুলি এসে থাকে, তাহলে আমি বলবো যে সেই মানুষটা তোমার কথা ভেবে ভেবে অস্থির হয়ে পড়ছে, সেই মানুষটা তোমার জন্য ভীষণ পরিমাণ কষ্ট পাচ্ছে, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসার জন্য ছটফট করছে। চলো আজকের মেন ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের কথাগুলো ভালো লেগেছে বা মিলে গেছে বা তোমার সাথে ঘটছে, তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটাকে একবার লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে পারলে প্লিজ শেয়ার করে দিও। চলো শুরু করছি আজকের মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, যখনই তুমি ফ্রি থাকছো বা বসে থাকছো বা শান্ত অবস্থায় থাকছো, সেই সময়টাতেই সেই মানুষটার কথাই সর্বপ্রথম আসছে তোমার মনে, আর সেই মানুষটার কথা ভাবতে ভাবতে তোমার সারাটা দিন কেটে যাচ্ছে, আর সেই মানুষটার কথা ভেবে ভেবেই তোমার মনটা খারাপ হচ্ছে, আবার মনটা ভালোও হয়ে যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটাই তোমার কথা ভাবছে, কারণ তোমার মনের ভেতর সেই মানুষটার উপস্থিতি বা সেই মানুষটার আশা বা সেই মানুষটার চিন্তা ভাবনা আসা, এটা কিন্তু এটাকেই ইন্ডিকেট করে যে সেই মানুষটা তোমার বিষয়ে কোনো একটা এনার্জি গড়ে তুলছে, আর সেই এনার্জিটাই তোমার কাছে কনভার্ট হয়ে আসছে, যার কারণসমূহ তুমি এটা লক্ষ্য করতে পারছো যে তোমার মধ্যে সারাক্ষণ সেই মানুষটার উপস্থিতি বা সেই মানুষটার আশা বা আকাঙ্ক্ষা বা অনুভূতিগুলো লক্ষ্য করা। কারণ তুমি যদি নিজের মধ্যে এই জিনিসগুলো লক্ষ্য না করো তাহলে কিন্তু সেই মানুষটা আসছে না। তুমি লক্ষ্য করছো, যখনই তুমি ফ্রি থাকছো সেই মানুষটার একটা এনার্জি তোমার কাছে আসছে, সেই মানুষটার কথা মনে পড়ছে, সেই মানুষটার মুখ মনে পড়ছে, সেই মানুষটার কার্যকলাপ মনে পড়ছে, সেই মানুষটার চিন্তা ভাবনা মনে পড়ছে, সেই মানুষটার কথা মনে পড়ছে। এই বিষয়গুলো কিন্তু এটাকেই ইন্ডিকেট করে যে সেই মানুষটাই আমাকে এনার্জি দিচ্ছে যাতে আমি তার কথা ভাবি। কারণ এখানে যোগাযোগ বন্ধ, এখানে তার সাথে কথা হচ্ছে না, তার সাথে দেখা হচ্ছে না, তার মুখ ওরকমভাবে মনে পড়ার কোনো কারণই নেই। সেখানটাতে আমার সারাক্ষণ শুধু ওর কথা ভাবতে ইচ্ছা করছে, আর যখন আমি ফ্রি থাকছি তখনই আমার কাছে আসছে। এর কারণ কি জানো তো, যখন তুমি ফ্রি থাকছো তখন তোমার মাইন্ডটা খালি, তুমি অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারছো না সেই সময়, আর সেই সময়টাতেই সেই মানুষটার যে এনার্জিটা তোমার খালি মাইন্ডের ভেতর ঢুকছে, যেটা সাবকনশিয়াস থেকে কনশিয়াসের কনভার্ট হচ্ছে, বুঝতে পারলে? এটাই কিন্তু কারণ। যখন তুমি ফ্রি থাকো তখনই সেই মানুষটার এনার্জি তোমার কাছে আসছে, কারণ যখন তুমি ফ্রি থাকছো না, অন্য কাজে ব্যস্ত থাকছো, তখন সাবকনসিয়াসের মেমোরি বা সাবকনসিয়াসের যে এনার্জিটা সেটা কিন্তু সাবকনসিয়াসই থেকে যাচ্ছে, সেটা কিন্তু কনভার্ট হতে পারছে না কনসিয়াসে, বুঝতে পারছো?
তো এটাই একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে ব্যাকুল হচ্ছে, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, নয়তো পসিবলই না এটা হওয়া, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, রাতে ঘুমোতে যাওয়ার আগেই সেই মানুষটার কথা মনে পড়ছে। যখন তুমি ঘুমোতে যাচ্ছ, তুমি বালিশ নিয়ে শুয়ে পড়েছো বা তুমি ফোন দেখছিলে রাতে, অনেকে এমন করো যে রাতে ফোন দেখো, ফোন দেখছো বা তুমি শুয়ে আছো পিসফুলি ঘুম ঘুমোতে যাবে, বা এমন একটা সিচুয়েশন যেখানে ঘুম ঘুম আসছে, ঘুম আসতে আসতে তুমি সেই মানুষটার কথা মনে করছো বা সেই মানুষটার স্মৃতি তোমার মাথায় চলে আসছে বা সেই মানুষটার মুখ তোমার মাথায় চলে আসছে, আর এমন ভাবে আসছে যে সেই মানুষটা দুঃখে আছে, সেই মানুষটা কষ্টে আছে, সেই মানুষটা কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। যদি এমনটা হয় যে সেই মানুষটা কষ্ট পাচ্ছে, সেই মানুষটা দুঃখ পাচ্ছে, সেটা বারবার তোমার মাথায় আসছে, সেই মানুষটার স্মৃতি তোমার মাথায় আসছে, সেই মানুষটার ভাবনা তোমার মাথায় আসছে, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ। কারণ কি বলতো, যখনই তোমার ফ্রি মাইন্ড থাকছে সেটা কিন্তু তোমাকে এসে আঘাত করছে, কারণ ওটা অলরেডি এসে সাবকনশিয়াসে জমা হয়েছে because of law of attraction. Law of attraction rules এটাই বলে যে সেই মানুষটা তোমাকে নিয়ে যখনই ভাবনা চিন্তা করবে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক what ever, ভাবনা চিন্তা তোমাকে নিয়ে করা হলেই তোমার কাছে সেই মানুষটার এনার্জি এসে পৌঁছবে। আর এটা কাইন্ড অফ একটা মেসেজ বক্স। মেসেজ বক্সের মধ্যে যখনই মেসেজ আসে, টেক্সট আসে, তখন কিন্তু সেখানে এক দুই তিন চার করে দেখতে পাও। ঠিক তেমনটাই তোমার এই সাবকনসিয়াস মাইন্ড, যখনই সেই সাবকনসিয়াস মাইন্ডে এসে আমাদের ইউনিভার্সের কোনো মেসেজ জমা হয়, তখন কিন্তু সেটা সাবকনসিয়াসই থাকে। যখন আমাদের কাজকর্ম করা হয়ে যায়, সেটা সাবকনসিয়াস থেকে কনসিয়াসে অলরেডি অটোমেটিক্যালি ট্রান্সফার হয়ে যায়। থার্ড পয়েন্ট, হয়তো তুমি কাজ করছো, তুমি ভীষণ ব্যস্ত, যেখানে তোমার দম ফেলার পর্যন্ত টাইম নেই, এমন একটা সিচুয়েশনে হঠাৎ করে তোমার এটা মনে হলো যে তোমার সারা শরীরের রোম খাড়া হয়ে যাচ্ছে, তোমার মাথার চুল খাড়া হয়ে যাচ্ছে, তোমার সারা শরীরে একটা অদ্ভুত শিহরণ জাগছে। যদি এমনটা হয় যে তোমার শরীরে হঠাৎ করে শিহরণ জাগছে, হঠাৎ করে লোম দাঁড়িয়ে যাচ্ছে, হঠাৎ করে চুল খাড়া হয়ে যাচ্ছে, তোমার শরীরের মধ্যে একটা অদ্ভুত শিহরণ লাগছে, তাহলে কিন্তু এটাও একটা বড় লক্ষণ যে তোমার কথা কেউ মনে করছে, যেই মানুষটা তোমার সাথে কানেক্টেড এমন কেউ তোমার কথা মনে করছে। যেহেতু তোমার কথা মনে করছে, তার পাঠানো এনার্জি তোমার সাবকনসিয়াসে এসে জড়ো হচ্ছে।
যখনই সেটা জড়ো হবে তখনই কিন্তু তোমার গায়ে কাটা দেবে। যখনই কোনো এনার্জি এসে তোমার সাবকনসিয়াস মাইন্ডে আঘাত করবে বা সেখানে এসে জড়ো হবে, তখনই কিন্তু ওই দেখো না যে কোনো মেসেজ বক্সে মেসেজ এসে গেলে সেখানে একটা ক্রিং ক্রিং বা কোনো একটা টোন বাজে, ঠিক তেমনটাই এখানে তো টোন বাজবে না, এখানে শরীরকে জানান দেওয়া হবে যে আমার কাছে কোনো একটা এনার্জি আসলো। এবার যখন তুমি ফ্রি হয়ে যাবে তখন দেখবে সেই মানুষটার কথাই মনে পড়ছে। তার মানে কি, যে ওই সাবকনসিয়াসের এনার্জিটা কনভার্ট হয়ে গেছে কনসিয়াস মাইন্ডে, আর তখনই তুমি এটা উপলব্ধি করতে পারছো যে সেই মানুষটার কথা বারবার বারবার করে মনে পড়ছে। বুঝতে পারলে? মেলাতে পারলাম? লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট এটাই যে স্বপ্নে আসা। স্বপ্নে আসবে কেন? স্বপ্নে আসবে এই কারণেই, যখন সেই মানুষটা তোমাকে নিয়ে কোনো রকম টেকনিক করবে, সেটা জানতে হোক অজান্তে হোক, তোমার ফটো দেখে কিছু একটা বলবে, তোমার ফটোকে কিছু একটা বোঝানোর চেষ্টা করবে, বা তোমাকে মনে করে সেই মানুষটা তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করবে, তখনই তোমার স্বপ্নের মধ্যে সেই মানুষটা হানা দেবে, আর এমনভাবে হানা দেবে তোমার ঘুম ভাঙিয়ে দেবে, আর সেই ঘুম আসতে বা পুনরায় ঘুমোতে অনেকটা সময় কেটে যাবে। তুমি সেই মানুষটাকে নিয়েই ভাবতে শুরু করে দেবে সেই রাত্রিবেলা, আর তোমার ঘুম আসবে না। সেই মানুষটার কথা ভেবে ভেবে মন খারাপ হবে বা মন ভালো হবে। এমন একটা এনার্জি তোমার মাথায় ঘুরঘুর করবে যেখানে তোমার ঘুম আসবে না, ঘুম বন্ধ হয়ে যাবে। আর এটা প্রায় প্রত্যেকটা দিনই তোমার সাথে হতে থাকবে। যদি এমনটাও হয় তাহলে কিন্তু এটা ডেফিনেটলি প্রমাণিত যে সেই মানুষটাই তোমাকে মনে করছে বা তোমার কথা ভেবে কষ্ট পাচ্ছে বা তোমাকে আবার ফিরে পেতে চাইছে। সেটা ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক ফিরে পেতে চাইছে। এবার এর পরের স্টেপ তোমাকে নিতে হবে, তোমাকে বুঝতে হবে কি করা উচিত না করা উচিত। বুঝতে পারলে? তো ভিডিও আজ পর্যন্ত এখানেই স্টপ করলাম। আর যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রশ্ন নিয়ে, তোমাদেরই উত্তর নিয়ে। চলো আজ চলি, পরে দেখা হচ্ছে।